রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সুবেহে সাদিকের সময় বিবি আমেনা তার ঘরের মধ্যে সম্পূর্ণ একা ছিলেন। এমন সময় হঠাৎ করে তিনি আকাশের দিক থেকে একটি বিকট আওয়াজ শুনতে পেলেন। আওয়াজ শোনা মাত্রই তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন যে মোরগের আকৃতির মতো একটি পাখি তার ঘরের মধ্যে প্রবেশ করছে। অতঃপর পাখিটি তার একটি পালক দিয়ে বিবি আমেনার মাথায় স্পর্শ করতে লাগলেন এবং বিবি আমেনার মুখে কিছু মিষ্টি জাতীয় জিনিস তুলে দিল, যার কারণে বিবি আমেনার মন থেকে সমস্ত ভয়ভীত দূর হয়ে গেল এবং তিনি বেশ আরাম বোধ করতে লাগলেন। অতঃপর পাখিটি সেইখান থেকে বিদায় গ্রহণ করল। পাখি চলে যাওয়ার পর হঠাৎ একজন সুন্দর যুবক বিবি আমেনার ঘরে প্রবেশ করলেন। তার হাতে ছিল একটি শরবতের পেয়ালা। যুবকটি বিবি আমেনাকে বলল, হে আমেনা, আপনি এই শরবতটি পান করুন। তখন বিবি আমেনা উক্ত যুবকের হাত থেকে শরবতের পেয়ালাটি নিয়ে পান করলেন। শরবতটি পান করার সাথে সাথেই বিবি আমেনা সমস্ত শরীরের সজীবতা ফিরে পেলেন। এরপর উক্ত যুবক বিবি আমেনার ঘর থেকে বিদায় গ্রহণ করলেন। অতঃপর কয়েকজন সুন্দরী নারী আকাশের দিক থেকে বিবি আমেনার ঘরে তাফসির আনলেন। তাদেরকে দেখা মাত্রই বিবি আমেনা জিজ্ঞেস করলেন, হে মহিষী নারীগণ, আপনারা কারা ও আপনাদের পরিচয় কি? জবাবে একজন বলল, আমি হচ্ছি বিবি হাজেরা আলাইহিয়াসাল্লাম। অপর একজন বলল, আমি হচ্ছি হজরত মরিয়ম আলাইহিয়াসাল্লাম। আর বাকি একজন তার পরিচয় দিয়ে বলল, আমি ফেরাউনের স্ত্রী আসিয়া। তাদের পরিচয় পেয়ে বিবি আমেনা অত্যন্ত আনন্দিত হলেন। এরপর তারা বিবি আমেনাকে লক্ষ্য করে বললেন, আপনার চিন্তা করার কোনো কারণ নেই, আমাদেরকে আল্লাহ তাআলা আপনার খেদমতের জন্য পাঠিয়েছেন। বিবি আমেনা তাদের কথা শোনা মাত্রই আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। এরপর উক্ত জান্নাতি রমণীগণ বিবি আমেনার খেদমত শুরু করে দিলেন। এরপর অদৃশ্য থেকে আওয়াজ ভেসে আসলো, কে যেন আমেনাকে লক্ষ্য করে বলছে, হে আমেনা, একটু পরেই তোমার সন্তান ভূমিষ্ঠ হবে। তুমি তোমার সন্তানটিকে মানুষের দৃষ্টির আড়ালে রেখো, কেননা তিনি সাধারণ কোনো লোক নয়, তিনি আল্লাহর হাবিব পেয়ারা নবী দোজাহানের বাদশা হবেন। অদৃশ্যের আওয়াজটা শেষ হওয়ার সাথে সাথেই আরও কয়েকজন সুন্দরী নারীগণ মেশকেম্বর ও অন্যান্য সুগন্ধি নিয়ে বিবি আমেনার কামরায় আগমন করল। ইতিমধ্যেই বিবি আমেনা লক্ষ্য করলেন যে তাদের আগমনের সাথে সাথেই ঘরের মধ্যে অনেকগুলো জান্নাতি পাখি উড়া শুরু করলো। বিবি আমেনা এমন ধরনের পাখি জীবনেও দেখেননি। এই সকল ক্ষুদ্র দৃশ্য দেখে বিবি আমেনার চোখ জুড়িয়ে গেল এবং তিনি মহান আল্লাহ তাআলার দরবারে মন ভরে শুকরিয়া আদায় করতে লাগলেন। এর কিছুক্ষণ পরে মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে তাফসির নিলেন দৌজাহানের বাদশাহ কামলিওয়ালা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই সিজদায় পতিত হয়ে বলা শুরু করলেন, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার সাথে সাথেই বিবি আমেনার ঘরটি আলোকিত হয়ে গেল। বিবি আমেনা বললেন, আমার রেহেন থেকে এমন একটি নূর বের হয়ে গেল যে সেই নূরের আলোয় আমি শাম সিরিয়ার প্রাসাদ পর্যন্ত দেখতে পেয়েছিলাম। অতঃপর আকাশ থেকে এক খণ্ড মেঘ এসে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবি আমেনার কোল থেকে নিয়ে ওপরের দিকে চলে গেল। এই সময় অদৃশ্য থেকে একটি আওয়াজ আসলো, এই শিশুটিকে নিয়ে সমগ্র পৃথিবী ভ্রমণ করিয়ে নিয়ে আসো, যাতে সারা দুনিয়ার সকল মাখলুক এই শিশুটির কাছ থেকে বরকত হাসিল করতে পারে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেঘখণ্ড নিয়ে যাওয়ার পর বিবি আমেনা ঘরের মধ্যে একাকী বসে বিভিন্ন চিন্তা করতে লাগলেন। ঠিক এমন সময় কিছুক্ষণ পরে মেঘখণ্ড আবার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবি আমেনার ঘরে পুনরায় নিয়ে আনলেন এবং বিবি আমেনার কোলে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিরিয়ে দিয়ে মেঘখণ্ড সেইখান থেকে বিদায় গ্রহণ করলেন। এরপর বিবি আমেনার ঘরে তিনজন জান্নাতি সুদর্শন যুবক প্রবেশ করল, যাদের একজনের হাতে ছিল স্বর্ণের একটি পানির কলসি, দ্বিতীয় জনের হাতে ছিল একটি জান্নাতি আংটি এবং তৃতীয় জনের হাতে ছিল একটি রেশমি কাপড়ের টুকরা। প্রথম ব্যক্তি বিবি আমেনার কোল থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সুন্দরভাবে গোসল করিয়ে দিলেন। অতঃপর দ্বিতীয় ব্যক্তি তার হাতে থাকা জান্নাতি আংটি দ্বারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কোধর মাঝখানে মোহরের নবুয়ত দ্বারা সিল দিয়ে দিলেন এবং তৃতীয় ব্যক্তি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উক্ত রেশমি কাপড় দ্বারা পেঁচিয়ে দিলেন এবং পুনরায় তাকে বিবি আমেনার কোলে অপহরণ করে দিলেন। তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবি আমেনার কোলে অপহরণ করার পর তাদের মধ্যে থেকে একজন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আস্তে আস্তে বললেন, হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহ তাআলার সৃষ্ট ও সর্বশেষ নবী। যে আপনার ওপর ঈমান আনবে সেই দুনিয়া ও আখিরাতের উভয় জাহানের কল্যাণ ও মুক্তি লাভ করবে। পক্ষান্তরে যে আপনার বিরোধিতা করবে সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। এই কথাগুলো বলার পর উক্ত যুবকগণ বিবি আমেনার ঘর থেকে বিদায় গ্রহণ করলেন। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব তার ঘরের মধ্যে বসেছিলেন। হঠাৎ করে তিনি একটি আওয়াজ শুনতে পেলেন। আওয়াজ শোনার পরে তিনি ঘর থেকে বের হয়ে আসলেন এবং আকাশের দিকে তাকিয়ে দেখলেন যে ফেরেশতাগণ আল্লাহ তাআলার তসবিহ পাঠ করছে এবং আশেপাশে যত মূর্তি ছিল সকল মূর্তিগুলো জমিনে লুটে পড়ছে। এই অবস্থা দেখে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। ঠিক এমন সময় আকাশ থেকে একটি গায়েবী আওয়াজ শুনতে পেলেন। কে যেন বলছিল, হে দুনিয়াবাসী, এইমাত্র আল্লাহ তাআলার আখিরি নবী দুনিয়াতে তাফসির নিয়েছেন।
যার কারণে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা দেখা যাচ্ছে। এই আওয়াজ শোনার পর আব্দুল মুত্তালিব খান্নায় কাবার উদ্দেশ্যে রওনা করলেন এবং খান্নায় কাবার কাছে গিয়ে দেখলেন যে খান্নায় কাবা থরথর করে কাঁপছে। আব্দুল মুত্তালিব আবার ভীত সন্তুষ্ট হয়ে পড়লেন। এমন সময় তিনি আরেকটি গায়েবী আওয়াজ শুনতে পেলেন। কে যেন গায়েব থেকে ডাক দিয়ে বলছে, হে কুরাইশি সর্দার আব্দুল মুত্তালিব, তুমি ভীত হয়েও না, তোমার ভীত হওয়ার কোনো কারণ নেই। গায়েব থেকে এমন সান্ত্বনা পেয়ে আব্দুল মুত্তালিবের চিন্তা একটু কমল। এরপর আব্দুল মুত্তালিব সেখান থেকে বিবি আমেনার খোঁজ নেওয়ার জন্য তার ঘরের উদ্দেশ্যে রওনা করলেন। তিনি আমেনার ঘরের কাছে গিয়ে দেখতে পেলেন যে কতগুলো সুন্দরী পাখি আমেনার ঘরের চারপাশে ঘুরপাক করছে, আর বিবি আমেনার ঘর থেকে মেশকাম্বরের সুঘ্রাণ বের হচ্ছে এবং চতুর্দিক মোহিত করে তুলছে। এই অবস্থা দেখে আব্দুল মুত্তালিব অত্যন্ত আশ্চর্য হয়ে পড়লেন এবং তিনি বিবি আমেনার দরজার কাছে গিয়ে উপস্থিত হলেন এবং দরজার ফাঁক দিয়ে বিবি আমেনাকে এক নজর দেখা মাত্রই বলা শুরু করলেন, হে আমেনা, তোমার কপালে এতদিন যে নূর দেখেছিলাম আজ তো সেই নূর দেখছি না, তোমার নূর কোথায় হারিয়ে গেল? বিবি আমেনা তখন জবাব দিল, যে নূর আপনি আমার কপালে দেখেছিলেন সেটা তো আমার নূর নয়, যার নূর সে তো আমার রেহেম থেকে দুনিয়াতে তাফসির নিয়েছেন, এজন্যই আপনি আমার কপালে সেই নূর দেখেছেন। আমার সেই নূর আর কেউ নয়, আপনার প্রিয় নাতি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর বিবি আমেনা আব্দুল মুত্তালিবের জন্য তার রুমের দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পর আব্দুল মুত্তালিব বিবি আমেনার ঘরে প্রবেশ করলেন এবং শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দেখা মাত্রই তার অন্তরাত্মা জুড়িয়ে গেল। অতঃপর তিনি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে উঠিয়ে নিলেন এবং তার কপালে চুমু খেয়ে আদর করতে লাগলেন। এরপর আব্দুল মুত্তালিব শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে খান্নায় কাবার দিকে রওনা করলেন এবং তাকে কোলে নিয়ে কাবাঘর তাওয়াফ করলেন। তাওয়াফ শেষ করার পর শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের নিকট ফিরিয়ে দিলেন। এরপর আব্দুল মুত্তালিব খুশিতে আত্মহারা হয়ে উট জবাই করে মানুষকে দাওয়াত করে খাওয়াতে লাগলেন এবং নবীজির আগমনের আনন্দ প্রকাশ করতে লাগলেন। খাওয়া দাওয়া শেষ হলে এক ব্যক্তি আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে বলল, তুমি কি ভেবে তোমার নাতির নাম রেখেছ? আব্দুল মুত্তালিব জবাব দিল, মুহাম্মদ নামের অর্থ প্রশংসিত, আমি চাই আমার এই নাতি সারা পৃথিবীর মাঝে প্রশংসিত হয়ে থাকুক, এই জন্যই আমি তার নাম মুহাম্মদ রেখেছি। এদিকে আরবের রীতিনীতি অনুযায়ী শিশুনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য একজন দুধমাতার প্রয়োজন ছিল, কিন্তু কোথাও কোনো দুধমাতার খোঁজ পাওয়া যাচ্ছিল না। তাই কিছুদিন আবু লাহাবের দাসী সোয়াইবা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালেন। এর কিছুদিন পরেই তায়েফের বেদুইন গোত্রের মহিলারা নবজাতক দুগ্ধপোষ্য শিশু খুঁজতে মক্কায় রওনা করলেন। তারা মক্কায় পৌঁছে তাদের পছন্দ মতো শিশু নির্বাচন করতে লাগলেন। তাদের মাঝে অনেকেই এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হাজির হলো, কিন্তু শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম হওয়ায় তাকে কেউ গ্রহণ করল না, কারণ তাকে দুগ্ধ পান করালে কোনো ভালো উপভোগন পাওয়া যাবে না। এক পর্যায়ে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই অবজ্ঞা করে সেইখান থেকে চলে গেল। এদিকে বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রোগা পাতলা একজন মহিলা। তার স্তনে তেমন দুধ ছিল না। তার দারিদ্রতার কারণে ধনী ফ্যামিলির কোনো শিশুই তিনি পেলেন না, কেননা সবাই ভাবছিল তার কাছে সন্তান দিলে সন্তানের অযত্ন হবে। বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো শিশু না পেয়ে তার স্বামীকে লক্ষ্য করে বললেন, আমরা কি খালি হাতেই ফিরে যাব? আমার খুব কষ্ট হচ্ছে। আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা ওই এতিম বাচ্চাটিকে নিয়ে যাই যাকে সবাই অবজ্ঞা করছে, কারণ খালি হাতে ফেরার চেয়ে এতিম বাচ্চাটিকে নেয়াই আমাদের জন্য উত্তম হবে এবং কল্যাণকর হবে। হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন কথা শুনে তার স্বামী তাকে অনুমতি দিলেন। স্বামীর অনুমতি পাওয়া মাত্রই হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি আমেনার নিকট আগমন করলেন এবং বিবি আমেনাকে লক্ষ্য করে বললেন, আপনি যদি ইচ্ছা করে থাকেন তাহলে আমি আপনার বাচ্চাটিকে নিয়ে পরম যত্নে আমার দুগ্ধ পান করাতে চাই। তার আবেগময় কথা শুনে বিবি আমেনা অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং সন্তানের জন্য ধাত্রীমাতা খুঁজে পেয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর বিবি আমেনার কাছ থেকে হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ কোলে তুলে নিলেন এবং তাকে দুগ্ধ পান করালেন। হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধ পান করানোর আগে আমার স্তনের নামে মাত্রই দুধ ছিল, কিন্তু তাকে কোলে নেওয়ার সাথে সাথেই তার বরকতে আমার দুই স্তন পরিপূর্ণ হয়ে গেল। অতঃপর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিবি আমেনার কাছ থেকে বিদায় নিয়ে তাঁবুর উদ্দেশ্যে রওনা করলেন। তারা তাদের তাঁবুর কাছে পৌঁছে আশ্চর্য হয়ে দেখলেন তাঁবুর সামনে ছিল তাদের দুর্বল উটনীতি। শিশুনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে তাঁবুর কাছে আসা মাত্রই তারা দেখতে পেলেন তাদের দুর্বল উটনীতি সতেজ এবং সবল হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং তার দুধ টপকে টপকে পড়ছে, অথচ ইতিপূর্বে উটনীটির নামে মাত্রই দুধ ছিল,
যা তৃপ্তি সহকারে পান করা যেত না। হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতে আমাদের উটনীতি এত দুধ দিল যে আমরা উদর পূর্তি করে সকলেই পান করলাম, তারপরও দুধ বাকি ছিল। সুবহানাল্লাহ। এ সকল কুদরতি নিদর্শন দেখে হালিমার স্বামী তাকে লক্ষ্য করে বললেন, হালিমা, আমার মনে হয় এই শিশু অত্যন্ত বরকতময়, যার কারণে তাকে আমরা গ্রহণ করার পর থেকেই আমাদের রিজিকের মধ্যে বরকত আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। অতঃপর তারা কাফেলার সাথে তাইফের উদ্দেশ্যে রওনা করলেন, কিন্তু হালিমার উটনীতি সকলের আগে আগে হেঁটে চলা শুরু করলো। তা দেখে কাফেলার সাথীরা বলল, আরে এ তো সেই উট যাতে চড়ে হালিমা এসেছিল। আসার সময় তো উটনীতি ভালোভাবে হাঁটতেই পারছিল না, এখন কি এমন হলো যে উটনীতি আমাদেরকে পিছনে ফেলে সবার আগে চলে যাচ্ছে? হালিমা তাদের কথা শুনলেন, কিন্তু কোনো জবাব দিলেন না। তিনি তাইফের উদ্দেশ্যে সামনে অগ্রসর হতে লাগলেন। অতঃপর চলতে চলতে হালিমা বাড়িতে পৌঁছে দেখলেন আল্লাহ তাআলার অনুগ্রহে বাড়ির ছাগলের পাল এবং পোষা প্রাণীরা মোটা তাজা হয়ে উঠেছে এবং তাদের দুধ দহনকারী পশুগুলো ওলান দুধে পরিপূর্ণ হয়ে আছে। এসব দেখে হালিমার মন জুড়িয়ে গেল। তিনি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। এরপর হালিমার গৃহে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরম যত্নের সাথে দুই বছর পর্যন্ত দুগ্ধ পান করলেন। এই সময় হালিমার মেয়ে সাইমা শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল ধরনের সেবা যত্ন করতেন, এমনকি বিকেলবেলা তাকে নিয়ে বাড়ি থেকে ঘুরতে বেড়াতেন। এইভাবে দেখতে দেখতে দুধ খাওয়ার দিন শেষ হয়ে যাওয়ার পর হালিমা শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দায়িত্বের খাতিরে মা আমেনার কাছে নিয়ে আসলেন। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়তে তার মন মোটেও চাচ্ছিল না, কিন্তু করার কিছুই নেই। হালিমা মক্কায় এসে দেখলেন যে মক্কায় মহামারী চলছে এবং মক্কার আবহাওয়া খুবই খারাপ যাচ্ছে। এই অবস্থা দেখে হালিমা বিবি আমেনাকে লক্ষ্য করে বললেন, হে প্রিয় বোন, আমার ভয় হচ্ছে মক্কার এই খারাপ আবহাওয়ায় মুহাম্মদকে রেখে দিলে তার কোনো ক্ষতি হয়ে যায় কিনা। সেই কথা বিবেচনা করে আমি আপনার নিকট একটি অনুরোধ করতে চাই। যদি আপনার অনুমতি থাকে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কাছে আরও কিছুদিন রাখতে চাই। মক্কার আবহাওয়া ভালো হলেই আমি তাকে আপনার নিকট পৌঁছে দেব। বিবি হালিমার বারবার অনুরোধের কারণে মা আমেনা রাজি হয়ে গেলেন এবং বিবি হালিমার কাছে তাকে আবার প্রেরণ করলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার কিছুদিন নিজের কাছে রাখা যাবে এমন অনুমতি পেয়ে বিবি হালিমা অত্যন্ত খুশি হলেন। এরপর হালিমা তাকে বাসায় নিয়ে গেলেন এবং পরম যত্নের সাথে আদর স্নেহ করে আগলে রাখলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকাল থেকেই ন্যায় ও ইনসাফের প্রতীক ছিলেন।
শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি হালিমার স্তনের একটি দুগ্ধ পান করতেন আর অপরটি তার দুধ ভাইয়ের জন্য রাখতেন। কখনোই তিনি অপর স্তনে মুখ লাগাতেন না। কখনোই তার মুখে অপর স্তন দেওয়া হলে তিনি মুখ সরিয়ে কান্না করে দিতেন। সুবহানাল্লাহ। দিন দিন অতিবাহিত হলো, বড় হতে লাগলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাই আব্দুল্লাহর সাথে মাঠে খেলাধুলা করছিলেন। তখন হঠাৎ কয়েকজন ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে আগমন করলেন এবং তাকে চিৎ করে শুইয়ে দিল এবং সেইখান থেকে তার হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দ্বারা তা ধৌত করে পুনরায় সে জায়গায় স্থাপন করে দিলেন। এই দৃশ্য দেখে তার দুধ ভাই আব্দুল্লাহ অনেক ভয় পেয়ে গেল এবং সে দৌড়ে হালিমার কাছে এসে বলল, আম্মাজান, ভাইকে কারা যেন হত্যা করে ফেলছে। আব্দুল্লাহর মুখে এমন কথা শোনা মাত্রই হালিমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। সে আর কাল বিলম্ব করলেন না, মাঠে উপস্থিত হলো এবং তিনি লক্ষ্য করে দেখলেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় বিপন্ন অবস্থায় মাঠের এক কোণে একটি পাথরের উপর বসে আছে। হালিমা তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, বাবা, তোমার কি হয়েছে? আমার নিকট সবকিছু খুলে বলো, ভয় পাবে না। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে ভয়ে সবকিছু বর্ণনা করলেন। সকল বর্ণনা শুনে বিবি হালেমা নিজেও ভয় পেয়ে গেলেন। এরপর থেকে বিবি হালেমাও ভয়ে ভয়ে দিন কাটাতে লাগলেন, কখন যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হয়ে যায় এই ভেবে বিবি হালেমা তাকে বাড়িতে নিয়ে গেলেন। এরপর থেকে বিবি হালেমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আশঙ্কায় থাকতেন, কে যেন তার ক্ষতি করে ফেলে। এরপর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয় বিবেচনা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মা আমেনার কাছে দিয়ে আসলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছিল মাত্র পাঁচ বছর। তারপর শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব ও তার মার আমেনার ভালোবাসায় বড় হতে লাগলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এইখানেই শেষ করতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শৈশবের ঘটনা তুলে ধরছি। আপনাদের জানার আগ্রহ থাকলে আগামীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের বিভিন্ন ঘটনা তুলে ধরবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।